12,000-এরও বেশি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করছে রাজ্য সরকার। স্টেট গভর্নমেন্ট সিভিক ভলেন্টিয়ার 2024। পশ্চিমবঙ্গের যে সকল বেকার যুবক যুবতীরা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য রাজ্য সরকারের তরফে রইল দারুণ সুখবর। পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছর পুজোর আগে সমস্ত চাকরির প্রার্থীদের জন্য বিশাল বড় আপডেট নিয়ে আসলেন। বেশ কিছু সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে এবছর দুর্গাপুজোর আগে প্রায় 12,000-এরও বেশি শূন্য পদে নতুন কর্মী নিয়োগ করছে মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষাগত যোগ্যতা কি? এখানে আবেদন করার জন্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে সামান্য মাধ্যমিক পাশ করলেই কিন্তু হবে। বয়সের সীমা কত? আগ্রহীদের বয়স ন্যূনতম 18 হলেই এখানে আবেদন করতে পারবে। দক্ষতা কি? যদি আগে থেকে সিভিক ভলেন্টিয়ার কাজে অভিজ্ঞতা থাকে তাহলে এর উচ্চ পোস্টে কিন্তু কাজ দেওয়া হবে। আবেদন পদ্ধতি কি? আগ্রহীরা এখানে অনলাইন বা অফলাইনে দুটির মাধ্যমে আবেদন করতে পারবে, কিন্তু এখনও পর্যন্ত আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। কিছু মারফত অনুযায়ী জানা যাচ্ছে যে আগামী কিছুদিনের মধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। যদি আপনারা এই সিভিক ভলেন্টিয়ার চাকরিটি করতে চান তাহলে কিন্তু আপনারা যে কোনোভাবে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা কি? আবেদন প্রক্রিয়া এখনও পর্যন্ত আরম্ভ হয়নি, তবে সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে বেশ কিছুদিনের মধ্যে সিভিক ভলেন্টিয়ার পদের জন্য কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে ও আবেদন প্রক্রিয়াটি শুরু হবে। তো আপনিও যদি সিভিক ভলেন্টিয়ার কাজ করতে চান তাহলে কিন্তু খুব দ্রুত কিন্তু এই আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো যখন আবেদন প্রক্রিয়া শুরু হবে তখন কিন্তু আমরা নিশ্চয়ই ভিডিও নিয়ে আসবো, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে লাইক দিয়ে দিবেন।